আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আশা করি সকল বন্ধুরা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো বন্ধুরা, আপনাদের সাথে কথা বলবো livegood আজকে আমাদের আমাদের টিমের দুইটা লেডিস টিম মেম্বার ভালো ইনকাম করছে, সেটা আপনাদেরকে দেখাবো। দেখুন, ইনি হলো welcome Basena Begum. ইনি হলো আমার একজন team member, ledis team member, খুব ভালো কাজ করে, ঠিক আছে। তো ওনার ওয়েবসাইটটা আমি লগ ইন করছি। আরও আপনার একজন লেডিস টিম মেম্বারের ইনকাম আপনাদেরকে দেখাবো। তো দেখুন, আপনারা যারা এই livegood কোম্পানিতে কাজ করতে চান, এই ওয়েবসাইট নিয়ে কাজ করতে চান, তারা আমার ডেসক্রিপশন থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আপনাদেরকে কাজের সুযোগ করে দেওয়া হবে। এবং চ্যানেলে যদি আপনি নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। তো চলুন আমরা চলে যাই, ওনার ইনকামটা একটু দেখি, ওনার ওয়ালেটে চলে যাই। তো আমরা এখান থেকে কি করব, থ্রি লাইনে ক্লিক দেব। থ্রি লাইনে ক্লিক দিয়ে আমরা মাই আর্নিংয়ে চলে যাব। মাই আর্নিং ক্লিক দিয়ে আমরা চলে যাব সরাসরি ক্রেডিট ওয়ালেটে। ক্রেডিট ওয়ালেটে আমরা চলে গেলে আমরা চলে আসলাম কাঙ্ক্ষিত আমাদের সেই ওয়ালেটে, ক্রেডিট ওয়ালেট থেকে। দেখুন, এই যে পঁয়তাল্লিশ ডলার ইনকাম হয়েছে ওনার। গতকাল বৃহস্পতিবার আঠাশে নভেম্বর ওনার এই পঁয়তাল্লিশ ডলার ঢুকছে। আজকে শুক্রবার, আমি শুক্রবারের সকালবেলা এই ভিডিওটা তৈরি করছি। তো দেখুন, এরকম ইনকাম কিন্তু আপনিও করতে পারেন। শুধুমাত্র এই ইনকামগুলো করার জন্য এরম চমৎকার ইনকাম আপনিও করতে পারেন। এমন চমৎকার ইনকাম করার জন্য শুধুমাত্র আপনাকে একটা সিদ্ধান্ত নিয়ে বিজনেসটা স্টার্ট করতে হবে, তাহলে সেটা আপনি এমন ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা, okay, thank you very much. Log out করে আমরা আরও একটা অ্যাকাউন্টে চলে যাব, সেই অ্যাকাউন্টের ইনকামটা আপনাদেরকে এবার দেখাবো ইনশাআল্লাহ। হ্যাঁ, তো বন্ধুরা দেখুন, আমরা আরও একটা অ্যাকাউন্ট লগ ইন করছি, welcome Sadia. দেখুন, ইনিও একজন লেডিস, বাসায় থাকে, বাসায় থেকে মোবাইলের মাধ্যমে কিন্তু বিজনেসটা করে ইনকাম করছেন। তো এরকম ইনকামের সুযোগ কিন্তু প্রত্যেকের জন্য আছে, শুধুমাত্র আপনাকে ধৈর্য ধরে কন্টিনিউ কাজটা করে যেতে হবে। অবশ্যই আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। তো আমরা আবারও থ্রি ডটে চলে যাব। থ্রি ডট লাইনে চলে যেয়ে আমরা মাই আর্নিংয়ে চলে যাব। মাই আর্নিং থেকে আমরা আবারও ক্রেডিট ওয়ালেট চলে যাব। ক্রেডিট ওয়ালেট থেকে দেখুন, এই যে ওনার ইনকামটা দেখুন পঁচিশ ডলার। দেখুন, এই যে ওনার ইনকামটা পঁচিশ ডলার। তো প্রতি সপ্তাহে এমন ইনকাম করার, চমৎকার ইনকাম করার সুযোগ কিন্তু প্রত্যেকের জন্য রয়েছে। শুধুমাত্র আপনাকে বিজনেসটা স্টার্ট করে ধৈর্য ধরে কার্যক্রম করতে হবে। আমাদের ট্রেনিং সেমিনারগুলো করে বিজনেসটা একটু শিখে আপনাকে কিন্তু কন্টিনিউ করতে হবে। যে কোনো জিনিস আপনাকে কন্টিনিউ করতে হবে, কন্টিনিউ না করলে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন না। একটা জিনিস আপনি দুদিন করলেন, আবার করলেন না, ছেড়ে দিলেন, তাহলে কিন্তু আপনার ইনকাম হবে না।
আপনাকে কন্টিনিউ করে যেতে হবে। কন্টিনিউ যখন আপনি করে যাবেন তখন কিন্তু আপনার ইনকামটা হবে। একটা জিনিস আপনি কন্টিনিউ করলেন না, তাহলে আপনার ইনকামটা হবে না, ঠিক আছে? তো okay, thank you very much. আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই একটি লাইক করবেন এবং আপনাদের মতামত জানিয়ে একটু কমেন্ট করবেন। আর যারা কাজ করতে চান তারা আমার ডেসক্রিপশন থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই চ্যানেলটি নতুন হলে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে পাশে থাকবেন, তাহলে লিভগুডির সকল নিত্য নতুন আপডেটগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। ঠিক আছে, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ওকে, আল্লাহ হাফেজ।